নমস্কার, Boithoki ইনস্টিটিউশনের ইউটিউব চ্যানেলে তোমাদের আবারও প্রত্যেককে স্বাগত জানাই। আজকে চতুর্থী, কিন্তু সেটা শুভ না অশুভ ঠিক বুঝতে পারছি না, কারণ পুজো সকলের জন্য হয়তো শুভ হয় না। আজকে সারা দিন ধরে নতুন যে সমস্ত পরীক্ষার্থী আছে তারা আন্দোলন করেছে, রোদে পুড়ে আন্দোলন করেছে, পুলিশের হুঁশিয়ারি, ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি সামলে তারা আন্দোলন করেছে। Boithoki Institution তোমাদের পাশে ছিল, Boithoki ইনস্টিটিউশনের হয়ে প্রতিনিধিত্ব করেছে, তোমাদের সঙ্গে থেকেছে সিমন স্যার। নতুনদের মুখ্যত দুটো দাবি ছিল, তার পাশাপাশি আরো অন্য দাবি ছিল, কিন্তু এই দুটো দাবি সব থেকে বেশি করে তারা বারবার বলেছে। সেটা হচ্ছে, এক, অভিজ্ঞতার নম্বর না যুক্ত করা, এবং দুই, শূন্য পদের সংখ্যা বাড়ানো, অর্থাৎ 1 লক্ষ শূন্য পদ করতে হবে। এই দুটো মুখ্যত দাবি ছিল। পাশাপাশি আর কি কি হলো তোমরা একটু দেখে নাও।
1 লক্ষ ভ্যাকেন্সি বৃদ্ধির কথা সেটা শুরুতেই নাকচ করে দিয়েছে, মানে 1 লক্ষ সিট বাড়াবে না। সেক্রেটারি ছিল দুজনই, কোনোভাবেই ভ্যাকেন্সি বৃদ্ধি হচ্ছে না, এটা কিন্তু এই কথাটা মাথায় ঢুকে নিন। ভ্যাকেন্সি বৃদ্ধির কোনো রকম আশ্বাস দেয়নি। যদি বলে থাকে তার সম্বন্ধে এক দুটো কথা, তাহলে সেটা বলেছে যদি আমাদের সিস্টেমের মধ্যে যদি আসে তাহলে আমরা চিন্তা ভাবনা করব। চিন্তা ভাবনা করবো মানে কি, কোনো ভ্যাকেন্সি বাড়ছে না। আপনাদেরকে দাঁড়ান না, শেষ করতে দেন। তারপরে দ্বিতীয় প্রসঙ্গটা আমি তুলেছিলাম, সেটা হচ্ছে টিচিং এক্সপিরিয়েন্স, ঠিক আছে? উনাকে আমি সমস্ত দিক থেকে বললাম আমাদের আর্টিকেল ভায়োলেট হচ্ছে, হ্যাঁ, আমাদের যে গেজেটটা সেটা হচ্ছে একটা কনস্টিটিউশন, সংবিধান, এটাকে আপনারা ভায়োলেট করতে পারেন না। এখানে কোথাও লেখা নেই যে টিচিং এক্সপিরিয়েন্সের জন্য 10 নম্বর দিতে হবে, সেটা ইন্টারভিউর আগে। হ্যাঁ, এবার তারপরে আমি নিজে সেক্রেটারিকে এবং প্রিন্সিপালকে যে গেজেটটা দিয়েছি এবং পড়িয়েছি, উনি পড়ে ভালোভাবেই বুঝতে পেরেছেন যে ওখানে কোথাও লেখা নেই, এটা ওরা কিন্তু মিস ইন্টারপ্রিটেশন করছে, ঠিক আছে? এবার টিচিং এক্সপিরিয়েন্সের ব্যাপারটা আমি বললাম যে এখানে কি লেখা আছে আপনি একটু ভালো করে পরিষ্কার করে বলবেন। আমি জানতে এসেছি গেজেটটা আমার হাতে এই জন্যেই যে আপনাকে ক্লিয়ার দিতে হবে যে এখানে ইন্টারপ্রিটেশনটা কি আছে, হ্যাঁ, এবং কারা সে টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বারটা কারা পাবে, কখন পাবে এবং কিভাবে পাবে, ঠিক আছে? উনার পরিষ্কার বক্তব্য টিচিং এক্সপিরিয়েন্সটা সবাই পাবে, ঠিক আছে? যারা 2016 সালের শিক্ষক নন টেন্টেড তারাও সবাই পাবে, এবং যারা 2011-12-তে চাকরি করছে এবং সেন্ট্রালের সরকার, আর্মি, কেবিএস, নবোদয় যত কিছু আছে, কেবলমাত্র প্রাইমারি আপার প্রাইমারি নয়, কারণ এখানে যেহেতু গেজেটে বলা আছে সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি লেভেলে যে সমস্ত শিক্ষকরা কর্মরত তারাই শুধু সে টিচিং এক্সপিরিয়েন্সটা পাবে। এবং সেটা কখন পাবে দাঁড়ান, এবং সেটা কখন পাবে, সেটা পাবে বিফোর ইন্টারভিউ।
ঠিক আছে, বিফোর ইন্টারভিউ পাবে, এটা কিন্তু পরিষ্কার ক্লিয়ার, ঠিক আছে। তারপরে আমরা শেষ মুহূর্তে আমাদের দুটোই পয়েন্ট ছিল, একটা হচ্ছে আমাদের বাকি পয়েন্ট ছিল সিসিটিভি, সেই বিষয়গুলো আমি বলছি না, যেহেতু আমাদের দুটোই মেন পয়েন্ট, যে সিট ভ্যাকেন্সি বাড়ানো এবং টিচিং এক্সপিরিয়েন্সটা কোনোভাবেই না রাখা। আমাদের কিন্তু এটাই ছিল যে টিচিং এক্সপিরিয়েন্সটা আমরা কোনোভাবেই রাখবো না, কিন্তু স্যারের বক্তব্য অনুযায়ী আমরা একটু চেঞ্জ করেছি, ঠিক আছে। স্যার বলছে যে টিচিং এক্সপিরিয়েন্সটা যেহেতু গেজেটে লেখা আছে দেওয়া হবে, সেটাকে চেঞ্জ করা যাবে না। আমি বললাম, আমি তারপর সবাই রিকোয়েস্ট করে হাত জোর করে বললাম যে আমাদের সকলের পক্ষ থেকে আপনাকে আমরা হৃদয় থেকে, হৃদয়ের অন্তঃস্থল থেকে অনুরোধ করছি যে টিচিং এক্সপিরিয়েন্সটা যদি দেওয়া হয় সেটা পরে দিবেন, কারণ যদি আপনারা টিচিং এক্সপিরিয়েন্সটা আগে দেন তাহলে ইকুয়ালিটি ইন রিক্রুটমেন্টে থাকবে না। আমি বললাম এটাও যে আমরা কিন্তু ইন সার্ভিসদের বিপক্ষে নয়, আমরা চাই একটা ইকুয়ালিটি থাকুক, আমরা অ্যাটলিস্ট ইন্টারভিউতে আমরা যেতে পারছি না, কি তাই তো? এবার লাস্ট পর্যন্ত উনার বক্তব্য আমরা হাতে পায়ে ধরার মতো সবাই বললো যে এই টিচিং এক্সপিরিয়েন্সের ব্যাপারটা ঠিক আছে, আমরা ল ডিপার্টমেন্টের সাথে ভালো করে ইন্টারপ্রিটেশনটা জেনে আমরা ক্লারিফিকেশনটা তারপরে দেবো, সেটা ইন্টারভিউর আগে দেবে, সেটা ইন্টারভিউর আগে দেবে। ল ডিপার্টমেন্ট না কি আছে ওদের, ল ডিপার্টমেন্ট, ল আইনজীবী সমস্ত কিছু তাদের সাথে আন্দোলন, তাদের সাথে পরামর্শ করে তারপরে দিবে। দাঁড়াও, এরপরে তার মানে হচ্ছে কি, আমি ক্লিয়ার করে বলে দিলাম আমাদের যে মেন দুটো দাবি কোনো দুটোই মানা হয়নি।
আশা করি প্রত্যেকে দেখলে ভিডিওটা। তাহলে চেয়ারম্যানের সাথে বৈঠক হওয়ার পরে নতুন পরীক্ষার্থীরা বাইরে এসে কি বলল, যে এক্সপিরিয়েন্সের নম্বর নিয়ে তাদের ঠিক আছে, অতটাও যদি তারা মেনে নেয় যে এক্সপিরিয়েন্সের নম্বর দেয়া হোক, কিন্তু সেটা অবশ্যই যেন ইন্টারভিউয়ের আগে না হয়ে ইন্টারভিউয়ের পর, মানে ফাইনাল মেরিট লিস্টের সময় যুক্ত হোক, কিন্তু সেটাও তাদের কথা শোনা হয়নি। এবং পাশাপাশি এক্সপিরিয়েন্সের নম্বর পাবে সকলে, মানে ইন সার্ভিস সকল শিক্ষকরাই পাবেন এক্সপিরিয়েন্সের নম্বর, সেটা হতেই পারে গভর্নমেন্ট অ্যাডেড যে কোনো, মানে সেটা কেন্দ্রীয় সরকারের এবং সেটা রাজ্য সরকারের সমস্ত শিক্ষকরাই কিন্তু পাবেন। 2016 শিক্ষকরা তো পাচ্ছেনই, যারা হচ্ছে যোগ্য শিক্ষক, যারা চাকরিহারা যোগ্য শিক্ষক তারা তো পাচ্ছেনই, এবং 2011-12 যারা শিক্ষক আছেন ইন সার্ভিস তারাও কিন্তু পাবেন, মানে হচ্ছে কেভিএস, এনভিএস এই সমস্ত যারা স্কুলে পড়িয়েছেন তারাও কিন্তু পাবেন। শুধুমাত্র বলা হয়েছে কি প্রাইমারি আর আপার প্রাইমারির যে শিক্ষকরা তারা বাদ দিয়ে বাকি সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারির কিন্তু শিক্ষকরা এক্সপিরিয়েন্সের নম্বর পাবে। এবার এখান থেকে প্রশ্ন আসবেই, তাহলে ফ্রেশার্সদের জায়গা কোথায়, তাদের জন্য শূন্য পদ কোথায়? তাহলে অবশ্যই আবারও এক কথা আমাকে বলতে হয় যে এক্সপিরিয়েন্সের নম্বর যদি যুক্ত করতেই হয় সেটা অবশ্যই করতে হবে। একটাই দাবি থাকবে যে সেটা ইন্টারভিউয়ের পরে যুক্ত হোক, আর যে শূন্য পদের সংখ্যা সেটা বাড়াতে হবে, না হলে নতুনদের চাকরি হতে পারে না। চাকরিহারা যোগ্য শিক্ষকদের হয়েও কথা বলেছি এবং তাদের প্রতিনিধিত্ব দেওয়ার জন্য তারা শিক্ষক, তাদের প্রতিনিধিত্ব দেওয়ার মানুষ ছিলেন, কিন্তু হয়তো যারা নতুন এতদিন ধরে চাকরি থেকে বঞ্চিত হয়ে আছে, একটা SLST পায়নি তারা, তাদের হয়ে কথা বলার প্রকৃত কেউ আমার মনে হয়েছে যে সেরকম কেউ নেই তাদের নেতৃত্ব দেওয়ার মতো। সে কারণে Boithoki ইনস্টিটিউশন আছে। অনেকে অনেক রকমের কথা বলেছে, আমি দেখতে পাচ্ছি অনেকে অনেক রকমের কথা বলেছেন, যদি আমাকে শুনে থাকেন আপনারা, যে ব্যবসা করতে নেমেছেন ইত্যাদি এরকম নানান বিষয়। দেখুন, আমার একটা কথা যেটা বলার আপনাদের জন্য, এটা শুধুমাত্র আপনাদের জন্যই বলছি, সকলের উদ্দেশ্যে নয়, যে একটা ইনস্টিটিউশন সবসময় আগে ছাত্রদের ভবিষ্যতের কথা ভাবে, আগে ছাত্রদের কথা ভাবে, বাকি কথা অন্য। কারণ এই এত রোদে এত গরমে সমস্ত কিছু করে আমরা কিন্তু ছাত্রদের জন্যই গেছি। আপনারাও হয়তো কোনো জায়গায় পড়ান, হয়তো বা আপনারাও ভবিষ্যতে শিক্ষক হতে চলেছেন। আপনাদের যদি এই রকম মানসিকতা হয়ে থাকে তাহলে আপনারা কি করে সমাজ পরিবর্তন করবেন, সেটা কিন্তু একটা প্রশ্নচিহ্ন দাঁড়িয়ে যাচ্ছে সেখানে। সুতরাং যা বলবেন আপনিও পারলে করুন, আপনিও পারলে সামনে আসুন, কিন্তু ওই বাড়িতে বসে ফোনে একটা ছোট্ট কমেন্ট করে দিলাম তার মানে আমি অনেক কিছু করে ফেললাম, সমাজ পরিবর্তন করে ফেললাম, সেটা নয়। সমস্ত কিছুর জন্য পরিশ্রম লাগে, কঠিন পরিশ্রম করতে হয় আমাদের। ছাত্রছাত্রীরা তার প্রমাণ, বছরের পর বছর, মাসের পর মাস তারা যে এত এত পরীক্ষা দিচ্ছে, এত এত ভালো ফল নিয়ে আসছে, সেটা কিন্তু আমাদেরই পরিশ্রমের ফল। তারা যেমন স্কুল কলেজে পড়ে, ঠিক তেমনই একটা ইনস্টিটিউশনে পড়ে। তাদের অনেক বড় দায়িত্ব আমাদের, তাদের দায়িত্ব আমাদের মাথার উপর থাকে। তাই যা বলবেন দয়া করে ভেবে চিন্তে বলবেন, আর যদি আপনাদের না পোষায় অবশ্যই কমেন্ট ভুলভাল করবেন না, কারণ এতে আরো বেশি বাজে প্রভাব পড়ে সমাজের উপর। যাই হোক, তো আজকের যে বিষয়টা বলার ছিল আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো যে আমাদের আবার একই সাথে বড় আন্দোলনের ডাক দিতে হবে, কারণ যদি শূন্য পদের সংখ্যা না বৃদ্ধি করা হয় তাহলে কিন্তু অবশ্যই নতুন যে পরীক্ষার্থীরা আছে তারা মুশকিলে পড়বে এবং সেটা বছর বছর পড়বে। তো এটা একটা সব থেকে বড় প্রভাব। আর তার সাথে ইন্টারভিউ যদি ডাক পেতে চাও তার জন্য এক্সপিরিয়েন্সের নম্বর আগে যুক্ত হলে ইন্টারভিউয়ের ডাক পাওয়াও নতুন ছাত্রছাত্রীদের জন্য কিন্তু খুবই একটা মুশকিলের ব্যাপার। তো এই নিয়ে আবার কথা হবে তোমাদের সাথে, আজকে এইটুকুই বললাম। আগামীকাল আরও এই সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং একটি গ্রুপের যে লিঙ্ক সেটা আমি নিচে দিয়ে দিচ্ছি, মানে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে তোমরা ওখানে জয়েন হয়ে যেতে পারো। যারা যারা এই সমস্ত আন্দোলনের সঙ্গে যুক্ত থাকতে চাইছো, যারা চাইছো নিজের অধিকারটা বুঝে নিতে, অধিকারটা ছিনিয়ে নিতে, নিজের যোগ্য চাকরিটাকে ছিনিয়ে নিয়ে আসতে, কারণ এত কষ্ট করে পরিশ্রম করে পরীক্ষা দিয়েছো, এবার কিন্তু লাস্ট যেই স্টেপটা, লাস্ট স্টেজটা তোমাকে অতিক্রম করার জন্য লড়াইটা করতে হবে। ভালো থেকো, দেখা হবে আগামীকাল আবার।